পর্যন্ত জীবিত আছি, ততদিন পর্যন্ত এই জিনিসটাকে গোপন রেখে আর মোহাম্মদের বিরোধিতা করে আমাদের ক্ষমতা, মর্যাদা, প্রতিপত্তি, কর্তৃত্ব এটা টিকিয়ে রাখার জন্য মৃত্যু পর্যন্ত আমরা চেষ্টা করে যাব। কথাগুলো কি বুঝতে পারতেছেন আপনারা? ওরা জেনে বুঝে জানতো যে এইটাই মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, কিন্তু তারপরেও তারা কি করে নাই? মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আনুগত্য কেন করে নাই? ওদের কর্তৃত্ব চলে যাবে, সমাজের মধ্যে যে ওদের একটা মাতবরি করার একটা সুযোগ, এই সুযোগ থাকবে না। সবাই মিলে তখন কি করতে হবে? মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আনুগত্য করতে হবে। এই জন্য তারা কি করত? জেনেও ইহুদিরা কি করত? স্বীকার করতো না যে উনি হচ্ছেন শেষ নবী। এই জন্য কত কপাল পোড়ানা ইহুদি জাতি, কত কপাল পোড়ানা। দেখেন আবু জেহেল, তারপরে আবু তালেব, এরাও কিন্তু বুঝতো যে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হচ্ছে শেষ নবী, আমাদের ভাতিজা সেই শেষ নবী। কিন্তু আবু জেহেল মৃত্যুর আগ পর্যন্ত কোনোদিনও তার নবুয়ত কি করে নাই? গ্রহণ করে নেয় নাই। কারণ কি জানেন? কারণ হচ্ছে ওই সমাজের নেতা ছিল আবু জেহেল। আবু জেহেলের আসল নাম কিন্তু আবু জেহেল না, আবুল হিকাম, মানে জ্ঞানের বাবা, অনেক জ্ঞানী ছিল। কিন্তু পরবর্তীতে তার নামটা ইসলামের ইতিহাসে, মানে জ্ঞানী হওয়ার পরেও ইসলাম গ্রহণ না করার কারণে ইসলামের ইতিহাসে তাকে কি বলা হয়? আবু জেহেল বলা হয়। তাহলে তারা যে এরকম বুঝার পরে তাদের মতের সাথে না মিলার কারণে তাদের কর্তৃত্ব, তাদের নেতৃত্ব এগুলো ছুটে যাওয়ার ভয়ে তারা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জেনে বুঝে তার আনুগত্য না করে তার বিরোধিতা করেছে। আমরাও যদি এই জামানায় এসে কোরআনের বক্তব্যগুলো শোনার পরে আমার মতের বিরোধিতা হওয়ার কারণে, আমার মতের সঙ্গে পার্থক্য হওয়ার কারণে আমি যদি না মেনে নেই, তাহলে আমার উদাহরণটা কার সঙ্গে মিলল বলেন? কার সঙ্গে মিলল? ইহুদির সঙ্গে মিলল না? আবু জেহেলের সঙ্গে মিলল না? কোরআনের মধ্যে আল্লাহ তাআলা বলতেছেন ইহুদিদের বৈশিষ্ট্য হচ্ছে ওয়াকালু সামি'না ওয়া আসাইনা, ইহুদিরা বলে আমরা আল্লাহর রাসূলের কথা শুনলাম, শোনার পরে আমরা বুঝে শুনে সেটাকে আমরা অবজ্ঞা করলাম। অবজ্ঞা না শুধু, মানে এটার বিরোধিতা করলাম। আসাইনা মানে কি? বিরোধিতা করা। এটা হচ্ছে কাদের বৈশিষ্ট্য? ইহুদিদের বৈশিষ্ট্য। ওরা কি বলে যে রসুল তাদের যত রসুল আসছে এবং আমাদের নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বক্তব্য ওরা বুঝছে, তাদের সময় অনেক নবী আসছে, তারা সবগুলো বুঝতো যে হ্যাঁ এটা সঠিক বক্তব্য, কিন্তু ওরা নিজেরাই এতটা অহংকার তাদের মধ্যে ছিল, এতটা অহংবোধ তাদের অন্তরের মধ্যে ছিল, তাদের নেতৃত্ব ছুটে যাওয়ার কারণে তারা কি করতো যে ঠিক আছে আমরা শুনলাম, ওয়ালু সামি'না মানে আমরা শুনলাম, ওয়া আসাইনা এবং আমরা প্রত্যাখ্যান করলাম। মানে রসুলের বক্তব্যটা আমরা শুনলাম, শোনার পরে কি করলাম? প্রত্যাখ্যান করলাম। আর সূরা বাকারার মধ্যে মুসলমানদের বৈশিষ্ট্য কি বলে জানেন? মুসলমানদের বৈশিষ্ট্য বলতেছে, মুসলমানরা বলে ওয়াকালু সামি'না ওয়া আতা'না গুফরানাকা রব্বানা ওয়া ইলাইকাল মাসীর। মুসলমানদের বৈশিষ্ট্য হচ্ছে ইহুদিদের থেকে সম্পূর্ণ বিপরীত। মুসলমানরা বলে, হে আমাদের নবী, আমরা আপনার কথা শুনলাম এবং সেই অনুযায়ী আমরা আমল করলাম। ক্বালু সামি'না, আমরা শুনলাম, ওয়া আতা'না, এবং আমরা সব মেনে নিলাম। যদি শোনার পরে মেনে নেয়, রসুলের বক্তব্য, কোরআনের বক্তব্য শোনার সঙ্গে সঙ্গে সেটা মেনে নেওয়া হচ্ছে কাদের বৈশিষ্ট্য? শোনার সঙ্গে সঙ্গে মেনে নেওয়াটা কাদের বৈশিষ্ট্য? মুমিনদের বৈশিষ্ট্য, মুসলমানের বৈশিষ্ট্য। এটা কার কথা? আর শোনার পরে যারা প্রত্যাখ্যান করে, এটা মানে প্রত্যাখ্যান করে, এটা কাদের বৈশিষ্ট্য? এটা কার কথা? কার কথা বলেন? মানে শোনার পরে যে প্রত্যাখ্যান করে, এটা তো বৈশিষ্ট্য ইহুদিদের। বক্তব্যটা কার? আল্লাহর বক্তব্য না? আল্লাহ সাক্ষী দিতেছেন ইহুদিদের বৈশিষ্ট্য হচ্ছে ক্বালু সামি'না ওয়া আসাইনা, তারা শুনে, শোনার পরে আল্লাহর কালামকে তারা কি করে? প্রত্যাখ্যান করে। আর মুসলমানরা বলে ক্বালু সামি'না ওয়া আতানা, আমরা শুনলাম আর কি করলাম? মেনে নিলাম। এখন শোনার পরে যদি আমি মেনে নিতে না পারি কোরআনের বক্তব্য, তাইলেই বুঝতে হবে আমার অন্তরের মধ্যে সমস্যা আছে। এটা চিকিৎসা করানোর জন্য আলেমদের কাছে আপনাকে যাওয়া দরকার। সেটা গেলেই আপনি কি হবেন? সফল কাম হবেন। আর যদি এইটা না বুঝে আপনি আলেমদের বিরোধিতা শুরু করেন, তাহলে কি হয়ে গেল? আপনি বিপদগামী হয়ে গেলেন, আপনি জাহান্নামের দিকে অগ্রসর হওয়া শুরু করলেন, মুক্তি পাওয়ার পথ থেকে আপনি দূরে যাওয়া শুরু করে দিলেন। এই জন্য আমাদের সকলের প্রতি আমার আহ্বান থাকবে, কোরআনের কোনো বক্তব্য যদি আমাদের বুঝে না আসে, কোরআনের কোনো কথা যদি বুঝে না আসে, কোনো আলেমের কোনো বক্তব্য যদি আপনার মতের সঙ্গে দ্বিমত হয়, আপনি 5 জন 10 জন আরো বিজ্ঞ আলেমের সঙ্গে কথা বলেন। ওই আলেমের সঙ্গে যদি আপনার দ্বিমত থাকে, আপনি অন্য 10 জন ভালো বিজ্ঞ আলেমের সঙ্গে আপনি কথা বলেন যে অমুক আলেম তো এই কথাটা বলল, আসলে কি এই কথাটা সঠিক কিনা। আপনার অন্তরের মধ্যে যদি ভুল বোঝাবুঝি তৈরি হয়, তাহলে আরেকজন আলেমের কাছে যান, আরেকজন জাহেলের কাছে গিয়ে এটা যাচাই বাছাই করার চেষ্টা করবেন না। তাহলে নিজেও গুমরা হবেন, নিজেও বিপদগামী হবেন, আর যেই জাহেলের সঙ্গে আপনি পরামর্শ করতে গেলেন তাকেও আপনি আরো বেশি করে গুমরা বানালেন। এই জন্য মুসলিম হিসাবে কোরআন এবং সুন্নাহর আনুগত্য করা, আলেমদের আনুগত্য করা, এটা কি দায়িত্ব? ইমানি দায়িত্ব। এটা কার পক্ষ থেকে নির্দেশ দেওয়া হয়েছে? আল্লাহর পক্ষ থেকে নির্দেশ দেওয়া হয়েছে। দেখেন একটা হাদিসের মধ্যে, লম্বা একটা হাদিস, সহিহ হাদিস, তিরমিজি, আবু দাউদ, তারপরে সুনানে নাসাই, এরকম সবগুলো সহিহ গ্রন্থের মধ্যে এই হাদিসটি এসেছে, লম্বা হাদিস। এই হাদিসের মধ্যে ইলমে দ্বীন যারা অর্জন করেন এবং ইলমে দ্বীন যারা অর্জন করে ফেলে, মানে একটা হচ্ছে ইলমে দ্বীন অর্জন করে অর্থাৎ ছাত্র, এখনো ছাত্র, তাদের মর্যাদা সম্পর্কে বলা হয়েছে। তারপরে লাস্টের দিকে বলা হয়েছে, আল্লাহ রসুল বলতেছেন, ইন্না ফাদলাল আলিমি আলাল আবিদ, আল্লাহর রসুল বলতেছে, নিশ্চয়ই একজন আলেমের মর্যাদা আলাল আবেদ, মানে গায়রে আলেম, যাদের ইসলামের জ্ঞান নাই, কোরআনের জ্ঞান নাই, এরকম একজন আবেদ ব্যক্তির তুলনায়। আবেদ বুঝেন তো, সারা দিন রাত কি করে? সারা দিন রাত তাহাজ্জুদের নামাজ পড়ে, নফল নামাজ পড়ে, তারপরে তাসবিহ পড়ে, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ বলে, এইরকম একজন আবেদ ব্যক্তির কথা বলা হয়েছে। আর গায়রে আবেদের তো কোনো কথাই নাই, সাধারণ পাবলিকের ব্যাপারে তো কোনো কথাই নাই। একজন এলেম ছাড়া এবাদত কারণেওয়ালা ব্যক্তির তুলনায় একজন আলেমের মর্যাদার ব্যাপারে আল্লাহ রসুল কি বললেন? ইন্না ফাদলাল আলিমি আলাল আবিদি, একজন আবেদের তুলনায় একজন আলেমের মর্যাদা হচ্ছে ওই আলাল কাফাদলিল কমারি, কাফাদলিল কমারি আলা লাইলাতিল বাদরি। বলতেছে যে একজন আলেমের মর্যাদাটা হচ্ছে কাফাদলিল কমারি লাইলাতা বাদরিন, লাইলাতাল বাদরি, পূর্ণিমার রাত্রে চাঁদটা যেরকম চমকাইতে থাকে না, পূর্ণিমার রাত্রিতে চাঁদ যখন অনেক বেশি আলো দেয়, তখন আলা সাইরিল কাওয়াকিব, ওই দিন কি আর চাঁদের আলোতে তারকাগুলো দেখা যায়? ওই দিনকে কিন্তু চাঁদের আলোতে তারকাগুলো একটু কম দেখা যায়। আর যেদিন শীত মানে আপনার অন্ধকার থাকে, আমাবস্যার রাত থাকে, ওই দিন কিন্তু চাঁদ দেখা যায় না। ওই দিনকে কি দেখা যায়? তারকা বেশি দেখা যায়। বলতেছে আল্লাহ রসুল বলতেছেন কাফাদলিল কমারি লাইলাতাল বাদরি, পূর্ণিমার চাঁদ যেরকম সকল তারকার উপরে প্রাধান্য পায়, মর্যাদা পায়, একজন আলেম আবেদের তুলনায় ওই রকম চাঁদের, পূর্ণিমার চাঁদের মতো মর্যাদাবান। সুবহানাল্লাহ। মানে একজন আলেমের মর্যাদাটা হচ্ছে সমস্ত তারকার উপরে যেরকম আপনার চাঁদটা, চন্দ্রটা চমকাইতে থাকে পূর্ণিমার রাত্রিতে, আর তার বিকল্প হিসাবে এই তারকাগুলো সেই চাঁদের আলোর তুলনায় ক্ষীণ হয়ে আসে, ওই রকম আবেদ ব্যক্তির তুলনায় আলেমের মর্যাদাটা এমন বেশি। তারপরে আল্লাহ রসুল কি বলতেছেন? ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, আলেমগণ হচ্ছে নবীগণের ওয়ারিশ। আলেমগণ কি? নবীগণের ওয়ারিশ। তাহলে দুইটা বিষয় দেখেন, আল্লাহর রসুল নিজে বললেন সাধারণ পাবলিকের তুলনায় আলেমদের মর্যাদা কত? অনেক বেশি। এটা কার কথা? আল্লাহর রসুলের কথা। আল্লাহর রসুল বললেন সাধারণ পাবলিকের তুলনায় আলেমদের মর্যাদা অনেক বেশি। তারপরে বললেন মর্যাদার কারণ কি? মর্যাদার কারণ হচ্ছে এই আলেমরা হচ্ছে নবী এবং রসুলগণের ওয়ারিশ প্রাপ্ত। তার মানে আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইন্তিকালের পরে আর কোনো নবী কি করবে না, আসবে না। এই জন্য আর কোনো নবী না আসার কারণে এই যে এলেম সম্পর্কে, ইসলাম সম্পর্কে, দিন সম্পর্কে কোনো কিছু যদি আপনারা না বুঝেন, কোনো কিছু যদি আপনারা মানে বুঝতে না পারেন, তখন কার কাছে গিয়ে জিজ্ঞাসা করেন?
আলেমদের কাছে গিয়ে জিজ্ঞাসা করেন না? ফিকহি মাসআলা, শরীয়তের কোনো মাসআলা যখন সাধারণ মানুষ না বুঝে, তখন একজন আলেমের কাছে গিয়ে তার সমাধান তিনি গ্রহণ করেন। আর রসুল যখন জীবিত থাকতেন তখন এই সমস্যার সমাধান কার কাছে গিয়ে করা হইতো? রসুলের কাছে গিয়ে করা হইতো না? তাহলে কি রসুলের অবর্তমানে আলেমরা কি তার প্রতিনিধি হইল না? এই জন্য আল্লাহ রসুল বলছেন, ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া। আপনি রসুল, আপনি যদি আলেমকে অবমাননা করেন, আপনি যদি আলেমের কথা মানতে যদি আপনার কষ্ট হয়, তাহলে মনে করতে হবে কি আপনি রসুলের কথাটাও মানতে আপনার কষ্ট হচ্ছে। আপনি আলেমকে যখন আপনি অবজ্ঞা করলেন, আপনাকে মনে করতে হবে আপনি রসুলের প্রতিনিধিকে যখন আপনি অবজ্ঞা করলেন, আপনার এই অবজ্ঞার ধাক্কাটা গিয়ে রসুল পর্যন্ত, রসুল থেকে নিয়ে আল্লাহ পর্যন্ত গিয়ে কিন্তু ধাক্কাটা খাবে। এই জন্য মুসলিম হিসাবে আমাদেরকে জীবনযাপন করার ক্ষেত্রে আমাদেরকে খুব সচেতনভাবে আমাদেরকে জীবনযাপন করতে হবে। কোরআন এবং হাদিসের জ্ঞানগুলো অর্জন করার জন্য, বোঝার জন্য প্রত্যেকটা মুসলমানকে তার সামর্থ্যের সর্বোচ্চটুকু ব্যয় করে কোরআনের এলেম, কোরআনের বক্তব্যগুলো বোঝার জন্য চেষ্টা করতে হবে। এটা যদি আমরা না করি, আর আমাদের এই নির্বুদ্ধিতার কারণে আমরা যদি কোরআন এবং হাদিস থেকে দূরে চলে যাই, আর এই কোরআন হাদিস থেকে দূরে চলে যাওয়ার কারণে আমরা যদি পথভ্রষ্ট হয়ে যাই, আমরা যদি বিপদগামী হয়ে যাই, আর বিপদগামিতাটাকেই যদি আমি মনে করি আমার জীবনের সফলতা, তাহলে কি কিয়ামতের ময়দানে আর আপনার জান্নাতে যাওয়ার কোনো সুযোগ থাকবে? বিপদগামিতাটাকেই কিন্তু আজকে আমাদের দুনিয়ার অধিকাংশ মানুষ কি করে? সফলতা মনে করে। এই বিপদগামিতাটাকে সফলতা মনে করার অন্যতম কারণ হচ্ছে তার ভিতরে ইসলামের, কোরআনের, হাদিসের জ্ঞানের অভাব। কোরআনের হাদিসের জ্ঞানের অভাব থাকার কারণে সে দুনিয়ার জীবনে চুরি চামারি করে, বিভিন্ন ছলচাতুরি করে, মানুষের সঙ্গে ধোঁকা দিয়ে, প্রতারণা করে অনেক ধরনের সফলতা অর্জন করে, কিন্তু সে ওই সফলতা অর্জন করেই এত আত্মতৃপ্তিতে ভুগে, মনে হয় যে আমার আর জীবনে কোনোদিন কবরেও যেতে হবে না, আমার আর জীবনে কোনোদিন ইসলাম সম্পর্কে, দিন সম্পর্কে, আল্লাহ সম্পর্কে কবরে মুনকার নাকির আর কি করবে না, প্রশ্নও করবে না, কিয়ামতের দিন আল্লাহর কাছে আমার কাজকর্মের কোনো হিসাবও মনে হয় আর দেওয়া লাগবে না। আসলে কি ব্যাপারটা এরকম? দুনিয়ার ভিতরে আজকে এই দুনিয়ার থেকে যত বাদশাহ, রাজা, যত প্রেসিডেন্ট, যত প্রধানমন্ত্রী, যত পার্লামেন্টের সদস্য যারা কবরের বাসিন্দা হয়েছে, কি মনে করেন তাদেরকে কি মুনকার নাকির জিজ্ঞাসা করে নাই? কি বলেন? কিয়ামতের দিন কি তাদেরকে বলবে, হ্যাঁ তুমি তো দুনিয়ার বুকে পার্লামেন্টের সদস্য হয়েছিলে, আজকে তোমাকে মাফ করে দিলাম? এরকম কোনো হাদিস মাটির নিচে থেকে খুঁজে পাওয়া যাইব? তাহলে ওইটা রেখে যে আপনি যে কোনো উপায়ে আপনি পার্লামেন্টের সদস্য হইলেন, আর এইটাই জীবনের সব থেকে বড় সফলতা মনে করে আপনি ওইটার উপর আরো তাকাব্বুরি করে, অহংকার করে যা মন চায় তাই করলেন, আপনার কি পরকালের জীবনে মুক্তি পাওয়ার কোনো পথ আর খোলা থাকলো?
এই জন্য মুসলিম হিসাবে আমাদেরকে অবশ্যই সব কাজের ক্ষেত্রে মানদণ্ড মানতে হবে কি? কোরআন এবং হাদিস। আমাদের সফলতা ব্যর্থতার মানদণ্ড কি হবে? সফলতা ব্যর্থতার মানদণ্ড কি হবে? কোরআনের আলোকে যদি আপনার ওই বিষয়টাকে সফলতা বলা হয়, তাহলে আপনি সফল। হাদিসের আলোকে যদি আপনার জীবনের যে সফলতাটা আপনি আনন্দিত হচ্ছেন, ওইটা যদি কোরআন এবং সুন্নাহর আলোকে সফলতা বলা হয়, তাহলে আপনি সফল। আর যদি আপনার ওই জিনিসটাকে কোরআন এবং হাদিসের আলোকে ব্যর্থ বলা হয়, তাহলে সময় থাকতে সেই পথ থেকে ফিরে এসে আপনাকে কোরআন এবং হাদিসের পথ অনুযায়ী, সিরাতুল মুস্তাকিমটা কি এমনি এমনি বলছে আল্লাহ? কি বলেন? সিরাতুল মুস্তাকিম কি সকালবেলা আর দুপুরবেলা তিনি পাঁচবার নামাজ পড়লে সিরাতুল মুস্তাকিমের উপর থাকা যায়? নামাজ পড়ে বাহিরে গিয়ে আপনি শয়তানের আইন অনুযায়ী আপনি নিজে চলবেন, দেশ চালাবেন, মানুষে চালাবেন, আর নামাজ পড়লেই কি আপনি